মানুষের নিয়ম খারাপ হয়, নীতি খারাপ হয়, মন খারাপ হয়, বিবেক খারাপ হয়, কিন্তু মানুষ খারাপ হয় না।
বারে কাদা কুকুর বেটা বা, তোর কথা শুনে মাঙের পানি শুধু শুকিয়ে গেছে রে আমার। এইসব আমি কি শুনছি কি রে কাদা কুকুর বেটা?
কি শুনছো নারকেল বেগম তুমি?
আমি নাকি শুনছি তুই নাকি ঢেমনি করছিস।
কে বললো কে তোমাকে আমি ঢেমনি করছি?
সব আমার কাছে খবর আছে। ওই ফালতু নাকি বলছি, ওর বউয়ের সাথে শুনছি নাকি তুমি নাকি প্রেম ভালোবাসা করছো।
ভুল শুনেছো নারকেল বেগম তুমি। এতটাই কি আমি খারাপ হয়ে গেছি তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো? এই 2 বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক রেখে তুমি তাহলে আমাকে এই চিনলা? আমার মতো পাক পবিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী রূপসী নারী থাকতে আমার জীবনে আর কোনো নারীর প্রয়োজন পড়বে নারকেল বেগম? কেন ভুল বুঝছো তুমি আমাকে?
আমি তোমাকে ভুল বুঝিনি, রাস্তায় আস্তে আস্তে একজন বললো সেই জন্য তোমাকে আমি কথাটা বললাম।
পরের কথা কেন শুনলে নারকেল বেগম তুমি? তুমি তো আমাকে ভালোবাসো, তোমার বোঝা উচিত ছিল না এটা যে আমার স্বামী এমএলএ সাহেব এ কাজ করতে পারে না।
সত্যি বড় ভাই, ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল, বাঁদর কই থেকে শিব করে দিয়েছে।
ইগিরে তোর আবার কি হইলো?
তুমি তো বিয়ে করেই লিয়েছো, তারপর কথাটা লুকাবার কি দরকার বাড়া?
এ বুকাচুদ, আমি ওকে বিয়ে করছি, ও তো রক্ষিত হিসেবে আছে বে।
থাক, আর কোনো কথা বলতে হবে না। কচি খুকি নয় আমি, তিনবার ভাতার পাল্টিয়েছি আর 288 টাকা দামের ক্রিম ইউজ করি, ঠিক আছে? আমাকে আর বেশি বুঝাইতে হবে না। আর নারকেল বেগম তোমাকেও বলছি, বুড়ো বয়সে নাম করাটা ছাড়ো। আমি নাম করিনি, ওই এমএলএ সাহেবই আমার জীবনটাকে ছাড়া বেড়া করে দিল। আমি ওকে ভালোবাসতে চাইনি, ওই আমাকে জোর করে ভালোবাসলো, ভালোবেসে আমার সংসারটাকে লাতুর বাতুর ছাতুর খোলা করে ভেঙে তছনছ তছনছ করে দিল আমার সংসারটাকে। বুড়ো পাটা কাদা কুকুর বেটা এখন ভালো মেয়ে পেয়ে আবার বিয়ে করেছে বলছি। কি লাচুদা মিনছে, বিয়ে যদি করবি তো আমার সাথে প্রেম করার কি দরকার ছিল? আমার সংসার ভাঙার কি দরকার ছিল তোর?
শোনো নারকেল বেগম শোনো, ও যা হবার হয়ে গেছে, তুমি আর এমএলএ সাহেবের সাথে দেখা না করলে আমার মন বলছে জিনিসটা ভালো হয়।
তাই নাকি? তাহলে এতক্ষণ তোদেরকে তাহলে এই বুঝানো বুঝিয়ে দাও। শোনো এমএলএ সাহেব, তুমি যদি চলো ডালে ডালে, আমি কিন্তু চলবো পাতায় পাতায়, এই বলে গেলাম তোমাকে আমি। তুই যা মুচকি হাসি মারবার মেরে যেদিন আমার হাতে সময় আসবে সেদিন তোকে বুঝিয়ে দেবো আমি। তাই নাকি কাদা কুকুর বেটা?
নারকেল বেগম, তোকে এতদিন ভালোবাসতাম বলে যা বলেছিস তাই শুনেছি, আজকে তোকে আর ভালোবাসি না, তোকে আমার আর প্রয়োজন নাই, তো আসতে পারিস।
তাই আবার প্রয়োজন পড়ে? কাদা কুকুর বেটা মা আমি গো, এখন নতুন বিয়ে করছিস, এখন পাকানে মুখ লাগিয়ে চুমু খেছিস, আর নারকেল বেগম কার প্রয়োজন পড়ে বল তোর?
মুখ সামলিয়ে কথা বল নারকেল বেগম, ভাষা খারাপ করবি না, পিটিয়ে দেবো কোনি।
ঠিক আছে, তোকেও আমি দেখে নেবো, দেখবি।
বাল ছিনলিবি তুই, যা পারিস করে নিবি।
ছিড়বো কি রে, উপড়ে নেবো, যখন পারবো না তখন বলবি। ঠিক আছে তো বড় ভাই, পথের কাঁটা ছাপ করে দিলাম।
ঠিকই করেছিস, এসব আলগা চুদি মাগি, এদের জ্ঞান বুদ্ধি সেরকম আসে লেগে তাই।
বড় ভাই অনেকটা বেলা হয়ে গেল, বাড়ি যাবে না তুমি? নতুন বৌদি তোমার লিগে অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক মনে করে দিচ্ছিস তো, তোরা বস, আমি চললাম।
বেশ ঠিক আছে যাও। এমএলএ সাহেব তুই কি আগে থেকেই প্ল্যান করেছিলি নাকি নারকেল বেগমকে সত্যি কথা বলে ওকে তাড়িয়ে দিবি?
বুকাচুদা, তোর বুদ্ধি জ্ঞান কবে হবে লাগবে? এমএলএ সাহেব তো 6 মাস 9 মাস থেকে রস খেলবে নারকেল বেগমের, আর কত খাবে তার প্রয়োজন নাই বলি ওকে বলেছিলাম যে সত্যি কথা বলে দেবো, তোকে তোমার জীবন থেকে আউট করে দেবো। এমএলএ সাহেব বললে হ্যাঁ তাই করবো না, ওকে আর আমার প্রয়োজন নাই, তাই আউট করে দিলাম।
সত্যি বাড়া প্ল্যান থেকে গোল করে দিলি তো।
না করলে হবে বড়, সবই আমাদের বিটির চাল।
তোদের ওই বিটির চালটা শুধু আমি বুঝতে পারলাম না।
তুই বুঝে কি করবি? তুই 3 দিনকার ছোড়া, যা দু বোতল মদান গাজা। এ বলছি কষা এক প্লেট মুরগির মাংস নিলিস।
ঠিক আছে লিলবো,
তাড়াতাড়ি আসবি, দেরি করি না।
বেশ।